আসসালামু আলাইকুম, kia ora, aye, good day, this is Sifat from Levin, Manawatu Whanganui, New Zealand. আসলে আজকের আমি অন্য একটা ছোট একটা টাউনে আছি। আর ওইখানে আমি অ্যাকচুয়ালি আসছি আমার অফিস থেকে আমার ক্লায়েন্টের বাসায় অ্যাকচুয়ালি। আর আমি যেহেতু এখন পামারস্টন নর্থে থাকি, সো ওইখান থেকে আমার এই লেভিন একটা ছোট একটা শহর। সো এখানে আসতে প্রায় সময় লাগে প্রায় 40-50 মিনিটের মতো, বাট এটার দূরত্ব হচ্ছে প্রায় 50 কিলোমিটার। সো এই শহরের নাম হচ্ছে লেভিন। আর যে স্টেটে আমরা থাকি বা রিজন যেটা বলে সেটা হচ্ছে মানাওয়াতু ফাঙ্গানুই। সেটার সবচেয়ে বড় শহর হচ্ছে পামারস্টন নর্থ, যেখানে আমি থাকি। যাই হোক, এই জন্য আমি একটু ক্লিয়ার করলাম আর কি। আর নামটা বলতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু আমি আগে এত বছর অকল্যান্ডে থাকছি, অকল্যান্ডের নামটা মুখস্থ হয়ে গেছে। এখন পামারস্টন নর্থে আছি, নামটা বলতে একটু কষ্ট হয়েছে। যাই হোক, আমি অন পয়েন্টে যাই। ইউটিউবের যে একটা সময় আমি এই পর্যন্ত পার করলাম, তার মধ্যে মোটামুটি অনেকগুলাই তো আমি কোয়েশ্চেন পাই বা কোয়েরিজ পাই আমি। তার মধ্যে অনেকগুলাই কোয়েশ্চেন আছে, আমি আসলে সময় বের করতে পারছি না আপনাদের সাথে শেয়ার করার মতো। তো যাই হোক, আজকে সময় পাইছি বলে অ্যাকচুয়ালি আমি কিছুটা সময় আমার আছে অফিস থেকে যেহেতু, সেই জন্য আমি এটা নিয়ে বসলাম আর কি। এটা হচ্ছে নিউজিল্যান্ডে কিভাবে আপনি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন, এটার সিস্টেমটা কি, কোথায়, কোন ওয়েবসাইট, ওয়েবসাইটের নাম কি, টোটাল মানে হোল প্রসিডিউরটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। নিউজিল্যান্ড অনেকগুলো ওয়েবসাইট এখানে মানে ওনারা ফলো করে। সো আমি সিফাত যেরকম আমি জব যখন চেঞ্জ করি বা আমি যখন জবের জন্য অ্যাপ্লাই করি, আমি ওই ওয়েবসাইটটাতেই ঢুকি এবং ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমি অ্যাপ্লাই করি। দেন ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমার জবগুলো হয়। আমি কয়েকটা ওয়েবসাইটের জাস্ট নাম বলি, আপনারা যখন এটা মনে রাখতে পারবেন, এটা হয়তো বা খাতায় লিখে রাখবেন। এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব অ্যাকচুয়ালি এই প্রত্যেকটা ওয়েবসাইটের নাম। আর নিউজিল্যান্ডের সবচেয়ে পপুলার যে ওয়েবসাইট আছে জবের ক্ষেত্রে সেটা সিক ওয়েবসাইট। এখন সিক ওয়েবসাইট দুই ধরনের আছে, মানে দুইটা পার্ট আছে এটার, একটা হইতেছে অস্ট্রেলিয়ান, একটা হইতেছে নিউজিল্যান্ড। সো আপনি যদি সিক অস্ট্রেলিয়াতে যদি অ্যাপ্লাই করেন বাট নিউজিল্যান্ডের জবের জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনি রং সাইডে ঢুকতেছেন। তো বিষয়টা হইতেছে আপনি দুইটার পার্থক্য আমি আপনাকে বলি। নিউজিল্যান্ডের ক্ষেত্রে সিকের অ্যাড্রেসটা কীরকম হবে, www.seek.co.nz। আর অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কী হবে, www.seek.co.au। Seek ছাড়া আরও বেশ কয়েকটা আছে, লিঙ্কডইন আছে একটা, এটা বেশি একটা ইউজ হয় না। তার মধ্যে ধরেন trademe একটা আছে, ট্রেডমির ক্ষেত্রেও সেম, আপনি www.trademe.co.nz এরকমই ঢুকবেন। ওয়েবসাইটগুলোতে যখন আপনি ঢুকবেন তখন আপনাকে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। লিগেল নেম যেটা আছে আপনার সিভিতে যেটা থাকে নর্মালি, বা আপনার পাসপোর্ট স্পেশালি যেই নামটা আছে সেই নামটা অলওয়েজ ইউজ করবেন, কোনো ফেক টেক কোনো কাগজ ইউজ করবেন না। প্রোফাইল ক্রিয়েট করার ক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার চাইতে পারে এরকম। সো তখন আপনি অ্যাপ্লাই করার জন্য আপনি রেডি হবেন। তো এই ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যখন এটা অ্যাপ্লাই করতে যাবেন, দেখবেন অনেকগুলো অপশন থাকে। ব্রাউজ অপশনে যখন যাবেন এখানে অনেকগুলো অপশন থাকে কী ধরনের জবে আপনি অ্যাপ্লাই করবেন। 30,000 40,000 জব ভ্যাকেন্সি আছে। এখন 30,000 40,000 হইতেছে ধরেন মানে অল টুগেদার সব কিছু নিয়ে। তো এই জবে যখন ঢুকবেন দেখবেন সেক্টর আছে অনেকগুলো, আপনি সেক্টরগুলো চুজ করবেন। সো দেখা গেছে কনস্ট্রাকশন হলে কনস্ট্রাকশন, আপনি যদি আইসিটি বা IT যেটাকে বলে সেটাকে ঢুকবেন।
আপনি যদি টিচিং প্রফেশনে ঢুকেন টিচিং, আপনি যদি হেলথে ঢুকেন দেন আপনি ডাক্তার আছে, নার্স আছে, হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট আছে, এগুলো আছে। এখন আপনাকে চুজ করতে হবে আপনি আপনার অ্যাকচুয়াল প্রফেশন কি এবং আপনি অ্যাকচুয়ালি আপনার এক্সপিরিয়েন্সটা কী অ্যাকচুয়ালি। এই ধরনের মানে এটা সেট করার পরে আপনি কোথায় অ্যাপ্লাই করবেন এটা আপনি সেট করবেন। এখন ধরেন আপনি ডাক্তার, আপনি অ্যাপ্লাই করতে গেছেন কনস্ট্রাকশন ম্যানেজারে, সো এটা আপনার জন্য হচ্ছে না। সো আপনি মানে জাস্ট একটা এক্সাম্পল দিলাম, আপনি যেই প্রফেশনে আছেন এবং যেই এক্সপিরিয়েন্স আপনার আছে ওইটা রিলেটেড যেই সাইটটাতে ওইগুলাতে আপনি যাবেন। হেলথ অফিস অ্যাডমিন আছে, হেলথের মধ্যে আপনার অ্যাকাউন্টিং আছে, ফাইন্যান্স আছে, অনেকগুলো সেক্টর আছে। সো আপনি আপনার অনুযায়ী ধরেন নার্স হিসাবে আপনি নার্সিংয়ে ঢুকলেন, তারপর নার্সিংয়ের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে। ধরেন দেখা গেছে এখানে লেখা থাকবে যে এগুলা কি রেজিস্টার্ড নার্স নাকি অন্যান্য অনেকগুলো ক্যাটাগরি আছে, এজ কেয়ার নার্স আছে এরকম। তো আপনি এটাতে ক্লিক করবেন, দেন আপনি দেখবেন সবার শেষে অনেকগুলো জব এখানে আসতেছে। আপনি সিটি সিলেক্ট করতে পারবেন, ধরেন অপশন পাবেন এখানে সিটি আপনি চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি অকল্যান্ডের মধ্যে থাকতে চাচ্ছেন বা আপনি অন্য একটা সিটিতে যাইতে চাচ্ছেন, এই ধরনের যদি হয় ধরেন আপনি সিটির নাম চুজ করলেন, আর যদি চিন্তা ভাবনা করেন না নিউজিল্যান্ডের এনি প্লেসে আপনি জব করতে চান, দেন আপনি চুজ না করলেন সমস্যা নাই। ধরেন আপনার নার্সের ক্ষেত্রে ফুল টাইম নার্সিং এরকম একটা আসবে, দেন এখানে স্যালারি রেঞ্জ দেওয়া থাকবে, দেন দেখবেন সবার নিচে অনেকগুলো ডিসক্রিপশনের নিচে সবার নিচে দেওয়া থাকবে ওদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার। এবং স্পেশালি যে জিনিসটা আপনি সবসময় খেয়াল করবেন সেটা হচ্ছে কী কী এক্সপিরিয়েন্স দরকার, আপনার কোন এক্সপিরিয়েন্সটা লাগবে এবং কী কী ধরনের সার্টিফিকেট লাগবে, ওরা এটা মেনশন করে দিবে স্কিল জবের ক্ষেত্রে অবশ্যই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনার প্রশ্ন করতে পারেন না, এটা আমি জানি যে ভাই আমি যেই ধরেন আমি তো নার্স, আমি কি নার্সের সবগুলো জবই অ্যাপ্লাই করতে পারবো কিনা বা করা উচিত কিনা? আমি বলবো যে সবগুলা না, কারণ ওটা হইতেছে আপনি জব অ্যাপ্লাই করার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম আপনি দেখবেন ডেসক্রিপশনের সবার নিচে বা মাঝখানে এরকম লেখা থাকে যে this is only for your permanent residence অথবা সিটিজেন অফ নিউজিল্যান্ড। এটা যদি হয় দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি ধরেন নিউজিল্যান্ডের সিটিজেন না, পার্মানেন্ট রেসিডেন্ট না, সো সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নাই। ধরেন 100টা জব ভ্যাকেন্সি আছে, 100টার মধ্যে ধরেন 95% মানে আরও বেশি, 95 কি বলবো 99% জবের মধ্যে এইগুলাই লেখা থাকে, 1%-এর মধ্যে লেখা থাকে যে আপনি ওয়ার্ক ভিসা নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো কন্ডিশনটা কি থাকে, আপনার সিটিজেন হওয়া লাগবে অথবা পার্মানেন্ট রেসিডেন্ট, এটা ম্যাক্সিমাম এটা থাকে। দেন হইতেছে যদি এরকম হয় যে আপনি ওপেন ওয়ার্ক ভিসাতে আছেন, বা এটা হইতেছে যারা স্টুডেন্ট থাকে পড়াশোনা করে ওদের ক্ষেত্রে ওপেন ওয়ার্ক ভিসার একটা অপশন থাকে, তখন যদি থাকে যে আপনার ওপেন ওয়ার্ক ভিসা যদি থাকে দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার যদি দেখেন এই ক্রাইটেরিয়ার মধ্যে আপনাকে না বলতেছে প্রথম থেকে, সো আপনার এখানে অ্যাপ্লাই করার দরকার নেই। আর আরেকটা জিনিস বলি, ওয়ার্ক ভিসা বিষয়টা নিউজিল্যান্ডে এমন যে আপনি অ্যাপ্লাই করলেন আর এমনি ভিসাটা হয়ে যায়, বিষয়টা কিন্তু বা অফার লেটার পেয়ে গেলেন, এই জিনিসটা কিন্তু এরকম না। কোম্পানিকে এটাকে প্রুফ করতে হবে গভর্নমেন্টের কাছে, সেটা হইতেছে নিউজিল্যান্ডে আমার এই জবটার জন্য যথেষ্ট পরিমাণে লোক নাই, অথবা যেই পরিমাণ লোক ছিল ওরা এই জবে আগ্রহী না, এটা ওদেরকে প্রুফ করা লাগবে। বিষয়টা এরকম না যে আপনি অ্যাপ্লাই করছেন, ধরেন ফর এন এক্সাম্পল আমি বলি, আপনি কার্পেন্টিং একটা জবের মধ্যে আপনি অ্যাপ্লাই করছেন, আপনি একজন ধরেন আপনি ওভারসিজ থেকে অ্যাপ্লাই করছেন, আর ধরেন এখানে অ্যাপ্লিকেশন জমা পড়ছে ধরেন যে 20টা, কথার কথা, 20টার মধ্যে ধরেন 19টা অ্যাপ্লিকেশন জমা পড়ছে নিউজিল্যান্ড থেকে। ধরেন নিউজিল্যান্ড যারা সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট যারা আছেন ওনারা অ্যাপ্লাই করলো, সর্বপ্রথমে আপনাকে এখান থেকে বাদ দিয়ে দিবে। কারণ নিউজিল্যান্ডের সিস্টেমই হইতেছে এরকম যে আপনি এই জবটাতে যদি ধরেন আমি একজন কোম্পানি, আমি কোম্পানি যদি আপনাকে হায়ার করতে যাই, সর্বপ্রথম আমাকে কাকে নিতে হবে সেটা হইতেছে নিউজিল্যান্ডের ল অনুযায়ী, সেটা হইতেছে নিউজিল্যান্ড পার্মানেন্ট রেসিডেন্ট অথবা সিটিজেনকে। এটা আমার গভর্নমেন্টকে প্রুফ করা লাগবে। এখন এই 19 জনকে বাদ দিয়া যদি আমি আপনাকে নিতে চাই, সেই ক্ষেত্রে গভর্নমেন্টের কাছে অনেক কিছু আমাকে প্রুফ করা লাগবে। বিষয়টা এরকম না যে আমার মনে চাইছে বা লোকটাকে পছন্দ হয়েছে, অনেক হাইলি স্কিল আমি নিয়ে নিছি, বিষয়টা এরকম না, মানে আবেগে এটা হবে না। মানে কথা হইতেছে ওই 19 জনের তুলনায় আপনি কেন সুপার, এবং বিশেষ করে আপনি এই যে 19 জন ছিল, 19 জনকে না রেখে আমি আপনাকে কেন নিছি, এটার অনেকগুলা প্রুফ আপনাকে আমাকে দেখাইতে হবে আপনার কাছ থেকে। দেখা গেছে আপনার যে 19 জন আছে, 19 জনের যে এক্সপিরিয়েন্স থেকে আপনার এক্সপিরিয়েন্স অনেক বেশি, ওদের যেই পড়াশোনা আছে পড়াশোনা থেকে আপনাদের পড়াশোনা বেশি, ওদের যেই স্যালারি রেঞ্জ এদের থেকে আপনার স্যালারি ডিমান্ড অনেক বেশি, এক্সপিরিয়েন্স অনেক বেশি, সার্টিফিকেট আছে, সব কিছু নিয়ে এই জিনিসটা প্রুফ করতে হবে। এখন কথা হইতেছে আপনাকে ওই জিনিসটা প্রুফ করা এত ইজি না যে আমি বললাম আর নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করলাম আর কোনো গভর্নমেন্ট কোনো মানে কোম্পানি হিসাবে আমাকে এই অনুমতি দিয়ে দিছে। ধরেন আপনার কম্পিটিটর যারা আছে, যারা আপনার ওই জবের জন্য অ্যাপ্লাই করছে, তাদের যদি উইকনেস থাকে কোনো একটা সাইডে, আপনার থেকে যদি উইক হয়, দেন আপনি লাকি যে আপনি জবটা পেয়ে যেতে পারেন। আমি আপনাদেরকে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে এটা শেয়ার করবো এরকম যে ওয়ার্ক ভিসাটা কীভাবে হয়, অ্যাকচুয়ালি ওয়ার্ক ভিসা সিস্টেমটা কি, ওয়ার্ক ভিসা আপনি কীভাবে কীভাবে করতে হয়, সিস্টেমটা কি, এটা কি ফেক নাকি অরিজিনাল, নাকি এটা আমারটা কি সঠিক, আমার অফার লেটারটা সঠিক কিনা, অথবা ওয়ার্ক ভিসাটা কীভাবে সিস্টেমটা হয়, সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও আপনাদের সাথে আমি বানানোর মানে বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। যদি ওই ভিডিওটা শেয়ার করি আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এইটা কি ফেক হইতে পারে কি হইতে পারে না। এবং ওয়ার্ক ভিসাটা জিনিসটা এরকম না যে একটা অফার লেটার আপনার কাছে কেউ একজন হাতে দিল, দেন আপনি হাতে নিয়ে বললেন এটা আপনি চেক করে দেখবেন কিনা এটা কি হয় কি হয় না। ভাই আপনারা বাংলাদেশ থেকে যে কাগজগুলো বা ওয়ার্ক ভিসা হয় বা ভিসা হয় স্পেশালি জিনিসগুলো যে দেখান, এগুলো তো নিউজিল্যান্ড ইমিগ্রেশন কিছুই জানে না। এগুলা কোথায় বানানো হয় জানেন? এগুলো হইতেছে বাংলাদেশের নীলক্ষেতে বানানো হয়, কম্পিউটারের যে দোকানে নীলক্ষেতে বানানো হয়। আমার কথাগুলো শুনলে মনে হইতে পারে আমি আপনাদেরকে নেগলেক্ট করতেছি, ছোট করতেছি, আন্ডার এস্টিমেট করতেছি অনেক কিছু, বাট এটাই হইতেছে রিয়ালিটি। আপনারা যে কাগজগুলো আমাকে বা আমাদেরকে দেখান যে ওয়ার্ক ভিসা হয়েছে কিনা বা ভিসা হয়ে গেছে, অফার লেটার স্পেশালি হয়ে গেছে, ভাই দেখেন আমাকে এমুক ভাই দিছে, তেমুক ভাই দিছে, আমার বড় ভাই থাকে, তেমুক ভাই থাকে, উনি 50 বছর যাবৎ থাকে, ওনার পাসপোর্ট হোল্ডার, এইসব টোটালি ফেক ঘটনা। এবং এইগুলা হইতেছে আপনাদের নীলক্ষেত থেকে কম্পিউটার একটা দোকান থেকে টাইপ করে এগুলো আপনাদেরকে দেওয়া হয় এবং এটার জন্য আপনারা লাখ লাখ টাকা খরচ করেন। যে কোনো মানুষই যদি হন, আপনি স্টুডেন্ট হন বা কাজের জন্য যে কোনো ধরনের যদি হন, আপনি আজকে যে ভিডিওতে যেভাবে বললাম আপনি ওয়েবসাইটে ওই সিস্টেমই সবসময় অ্যাপ্লাই করবেন। যদি আপনি লাকি পারসন যদি হন, দেন আপনাকে ওনারা ইমেল করবে অথবা নক করবে আর কি। একটা জিনিস খেয়াল রাখবেন, ইন্টারভিউ মাস্ট, ইন্টারভিউ ছাড়া কখনো অফার লেটার হয় না।
এবং ইন্টারভিউ এমনও হইতে পারে 2টা, 3টা, 4টা, 5টাও ইন্টারভিউ হয়, এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে। মানুষ আমাকে প্রশ্ন করেন যে বাংলাদেশ থেকে কি অ্যাপ্লাই করা যায় কিনা, উগান্ডা থেকে করা যায় কিনা, ইন্ডিয়া থেকে করা যায় কিনা। দেখেন, এখানে কথা হচ্ছে দুই ধরনের কথা। একটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে করতে পারবেন কিনা, সেই জিনিসটা যদি আপনি বলেন যে প্লেস ওয়াইজ, মানে লোকেশন ওয়াইজ যদি বলেন যে বাংলাদেশ থেকে বসে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, সেই ক্ষেত্রে বাংলাদেশ না শুধু, আমি আমার কমেন্টও আমি অনেকবার বলছি, আপনি সমুদ্রের তলদেশ থেকেও যদি ল্যাপটপ দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এই ক্ষেত্রে কোনো বাধা ধরার কোনো নিয়ম নেই। আপনি যদি বলেন যে আমি ইসরায়েল থেকে অ্যাপ্লাই করছি, আপনি যদি বলেন প্যালেস্টাইন থেকে অ্যাপ্লাই করছি, এখানে যুদ্ধ হইতেছে, মানে এগুলা কোনো ম্যাটার করে না। কথা হইতেছে আপনি পৃথিবীর যে কোনো কর্নার থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাট এখন যদি আপনি বলেন যে আপনি বাংলাদেশি এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন কিনা, তখন এখানে কোয়েশ্চেন থাকে। তো বাংলাদেশি এক্সপিরিয়েন্স নিয়ে আপনি যদি অ্যাপ্লাই করতে পারবেন কিনা সেই ধরনের বিষয় যদি থাকে, আমি বলবো সেটা আপনার পসিবিলিটি হইতেছে 99.99, মানে পসিবিলিটি নাই যেটা বলে। বাংলাদেশে দেখা গেছে প্রতি লাখে একজন আসতে পারে কিনা, 10 লাখে আসতে পারে কিনা ওয়ার্ক ভিসা নিয়ে স্ট্রেটই, মানে স্ট্রেট নিউজিল্যান্ডে, সেটা মানে খুব আলাদা একটা বিষয়। নিউজিল্যান্ড ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনার যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ইকুইভ্যালেন্ট বা সমমান, যেটা বাংলাতে বলে সমমান কাজের অভিজ্ঞতা। এবং সমমানের অভিজ্ঞতা বলতে গেলে আমি যেটা বুঝাইলাম, ফর এন এক্সাম্পল আমি যদি বলি যে নিউজিল্যান্ডে কার্পেন্টার কাজের চাহিদা বেশি, এরকম প্লাম্বিং আছে, কনস্ট্রাকশন জব আছে, এরকম ধরেন for an example plumbing job. Plumbing জিনিসটা কি, সেটা হচ্ছে আমি ধরেন যে পানি আটকায় গেছে, পানির পাইপটা ঠিক করবেন, কথার কথা ফর এন এক্সাম্পল। আমি এই বিষয়ে এতটুকু জানি না, যারা প্লাম্বিং জবে আছেন তারা ভালো জানেন। সে বাথরুমের পানির লাইনটা ঠিক করে দেখলো, ধরেন প্লাম্বিং জব। আপনি যদি এখন বলেন যে আমি বাংলাদেশে প্লাম্বিং জব করছি আমি ধরেন আজকে 50 বছর যাবত, নিউজিল্যান্ড ইকুইভ্যালেন্ট কিনা, no, most of the time এটা হয় না। কারণটা হইতেছে বাংলাদেশে আপনি যেই ধরনের অর্ডিনারি যেই কাজের অভিজ্ঞতা আপনার আছে, সেই ধরনের কাজের অভিজ্ঞতা এখানে কোনো কাজে লাগে না। প্লাস হইতেছে এখানে বাংলাদেশে আপনি যেই ধরনের কাজ করে অভ্যস্ত আছেন সেই ধরনের কাজ অ্যাকচুয়ালি এই নিউজিল্যান্ডে এইসব দেশে হয় না। এখানে লেবার জব বলতে গেলে কিছু না, এটাকে লেবার জব বলে না, এটা অনেকে স্কিল জব বলে। আচ্ছা যাই হোক, স্কিলের মধ্যে ক্যাটাগরি আছে অনেকগুলো। সো ওই জন্যই কথাটা হইতেছে যে আপনি ধরেন আপনি একটা জায়গায় দেখলেন যে কনস্ট্রাকশন কোনো একটা জব, হ্যাঁ ঠিক আছে আমি অ্যাপ্লাই করে দিলাম। কনস্ট্রাকশন জবের চাহিদা নিউজিল্যান্ডে অনেক বেশি, যে ভাই হয় কিনা। কথা হইতেছে এখন বাংলাদেশের কনস্ট্রাকশন অভিজ্ঞতা নিয়ে এগুলা এখানে হয় না। কারণটা হইতেছে আপনি বাংলাদেশের যে যুগালের কাজ করছেন সেই ধরনের বিল্ডিং বা সেই ধরনের স্ট্রাকচার বা সেই ধরনের কাজ এই দেশে হয় না। এই দেশে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়। সেই দেশের যে এই দেশের স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে গেলে আপনাকে ওই সমমানের দেশ থেকে আপনার এক্সপিরিয়েন্সটা লাগে। ধরেন আপনি সিঙ্গাপুরে ছিলেন বা আপনি ইউএসএতে ছিলেন, আপনি ধরেন কানাডাতে ছিলেন, এই টাইপের দেশ, ধরেন আপনি অস্ট্রেলিয়াতে ছিলেন। সো এই ধরনের দেশে যদি আপনার এই কনস্ট্রাকশন রিলেটেড আপনার জবের অভিজ্ঞতা থাকে, প্লাস আপনার সার্টিফিকেট থাকে, দেন আপনি ট্রাই করতে পারবেন। কথা হইতেছে এখন আপনি যে বাংলাদেশে ওই যে বাংলাদেশে যে বলে মাথায় করে নিয়ে আপনি ওই যে সিমেন্ট আর এটা মিশাই দিলেন, দেন আপনি ইটের পরে ইট বসাইলেন, তারপরে কি কি দিয়ে আপনার ওই সিমেন্ট দিয়ে একটার পর একটা লাগাইলেন। এই ধরনের যাদের অভিজ্ঞতা, যারা মনে করতেছেন যারা 100 বছর 50 বছর অভিজ্ঞতা, এই ধরনের অভিজ্ঞতা নিয়ে এখানে এগুলা হয় না। আর এখানের বাড়ি ঘরের স্ট্রাকচারই হইতেছে টোটালি আলাদা। সো এটা বাংলাদেশের সাথে ম্যাচ করে না এবং বাংলাদেশের যেই কাজগুলো যেগুলো করেন এগুলো খুবই অর্ডিনারি, এগুলো হইতেছে লেবার টাইপের জব। বেশ কিছু কান্ট্রি আছে যেগুলোতে আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স আছে এবং ওই ধরনের এক্সপিরিয়েন্সের সাথে নিউজিল্যান্ডের এক্সপিরিয়েন্সটা ম্যাচ খায়। যদি এমন যদি হয় দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার পাসপোর্ট যেই দেশেরই হোক। আজকে আশা করি আমার এই ভিডিওটা আপনাদের জন্য উপকার আসবে। So I will see on my next vlog. Till then be happy, stay safe and peace.